একটা ইন্টারভিউতে তিনজন বা চারজন শিক্ষক মশাই যারা থাকেন, তারা তোমাকে প্রশ্ন বাণে বিদ্ধ করবেন আর তোমাকে তাদের চোখে চোখ রেখে উত্তর দিতে হবে। এই তো মোটামুটি প্রচলিত ধারণা। এরপর যদি সব উত্তর ঠিকঠাক তুমি দিতে পারো এবং তাদেরকে খুশি করতে পারো, তাহলে তোমার ইন্টারভিউ সফল। ইন্টারভিউ রুমে প্রবেশ করার পর আমাদের কোন ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয় বা আমরা হতে পারি, এই বিষয়টা নিয়ে আমাদের চিন্তার অন্ত নেই। আমরা প্রতিনিয়ত খুঁজে চলেছি কোন প্রশ্নগুলি পড়লে বা জানলে ইন্টারভিউ আমার ভালো হবে। দেখো, প্রথমেই বলেছি এই ধরনের কোনো বাধা ছন্দ, বাধা কোনো নিয়ম নেই। তোমাকে সর্বরকম প্রস্তুতি নিয়ে রাখতে হবে। ইন্টারভিউ রুমে আমাদের সামনে এমন কিছু প্রশ্ন এসে খাড়া হয় যেগুলো তুমি চাইলেই তোমার বেসিক নলেজ থেকেই উত্তর দিতে পারবে। আবার কিছু প্রশ্ন আসে যা তোমাকে বিভ্রান্ত করার জন্য তারা করে। তবু তার ফাঁকে ফাঁকে কিছু প্রশ্ন আমাদের সামনে এসে খাড়া হয় যেগুলোর উত্তর আগে থেকে একটু জানলে বোধহয় ভালো হবে। একটা ইন্টারভিউতে তিনজন বা চারজন শিক্ষক মশাই যারা থাকেন, তারা তোমাকে প্রশ্ন বাণে বিদ্ধ করবেন আর তোমাকে তাদের চোখে চোখ রেখে উত্তর দিতে হবে। এই তো মোটামুটি প্রচলিত ধারণা। এরপর যদি সব উত্তর ঠিকঠাক তুমি দিতে পারো এবং তাদেরকে খুশি করতে পারো, তাহলে তোমার ইন্টারভিউ সফল। তাহলে এই ইন্টারভিউ সফল হতে গেলে আমাদের কি কি ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয় বা আমরা হতে পারি, এই রকম কিছু প্রশ্নোত্তর নিয়েই আজকের মূলত আলোচনা। আমরা একটা ছকের সাহায্যে একটা ছবির মধ্যে একদিকে শিক্ষক মহাশয় এবং আরেকদিকে ধরে নাও তুমি বসে আছো, এই রকম একটা দৃশ্যপটের মধ্যে আমরা আজকের প্রশ্নোত্তর নিয়ে মূলত আলোচনা করব। আমরা কি রেখেছি এই প্রশ্নোত্তরে? দেখো, প্রথম প্রশ্ন একটু লক্ষ্য করলে বুঝতে পারবে, শিক্ষায় শাস্তির প্রয়োজন কতটা, বা অথবা তোমাকে জিজ্ঞাসা করলো শাস্তিদান কি সঠিক? এবার তুমি কি উত্তর দেবে? দেখো, তার উত্তর এমনটা হতে পারে, শিক্ষায় শাস্তিদান প্রয়োজন নয়, কারণ শাস্তি ভীতির বা ভয়ের একটা সঞ্চার করে এবং যে কোনো বিষয়ে আগ্রহ কমিয়ে দেয়। তবে শিক্ষাদানকালে কোনো শিক্ষার্থী যদি কোনো অন্যায়, কোনো অপরাধ বা কোনো বিশৃঙ্খলামূলক কাজ করে, তাহলে তাকে কিন্তু অল্প শাস্তি দেওয়া দরকার, মানে অল্প হলেও শাস্তি দেওয়া দরকার। তার কারণ এটা যদি না করা হয় তাহলে পরবর্তীতে শিক্ষার্থীরা কিন্তু ক্লাসের যে নিয়মকানুন মেনে চলবে না। এবার এই উত্তরটা তুমি অন্যভাবে দিতে পারো তোমার মতো করে।
তাদেরকে বুঝিয়ে বলা, তাদেরকে বুঝিয়ে বলবো তারা যাতে এই কাজটা না করে সেই ব্যাপারে, এরকম করেও দেওয়া যাবে। তোমার মতো উত্তরটা হলেই হবে। তবে তুমি ইন্টারভিউ রুমে যারা রয়েছেন তাদেরকে সন্তুষ্ট করতে পারছো কি না সেটাই বড় কথা। তাহলে বুঝতে পারলাম। আচ্ছা, এরপরে এই যে দেখো তিনজন বসে আছে, ছবিতে দেখতে পাচ্ছ, এরকম তিনজন শিক্ষক মশাই তোমার সামনে আছেন, ধরুন অধ্যাপকরা বসে আছেন। এবার তুমি বসে আছো উল্টো দিকে। এবার তিনজনের মধ্যে প্রথমজন প্রশ্ন করেছিল মাঝখান থেকে। এবার যদি অন্য একজন প্রশ্ন করে আপনি পণ প্রথা সমর্থন করেন, কি উত্তর দেবে? দেখো এক্ষেত্রে উত্তর আসতে পারে না, পণ প্রথাকে আমি সমর্থন করি না, পণ প্রথা একটি সামাজিক অভিশাপ, অনেক দরিদ্র পরিবার এই পণ দেওয়ার পর দুর্দশার সম্মুখীন হয়েছে। বুঝতে পারলাম? তাহলে এইভাবে তুমি পরপর উত্তর দিতে পারবে। আচ্ছা, এরপরে প্রশ্ন কেমন হতে পারে? শিক্ষা ব্যবস্থায় পাশ ফেল প্রথা ফিরিয়ে আনা কি সঠিক হবে? দেখো, শিক্ষা ব্যবস্থায় পাশ ফেল প্রথা তুলে দেওয়া হয়েছে, সেই প্রথাকে কি ফিরিয়ে আনা এখন সঠিক হবে? দেখো উত্তর আমরা বলতে পারি হ্যাঁ, অবশ্যই ফিরিয়ে আনা উচিত। এতে শিক্ষার মান উন্নত হবে, শিক্ষার্থীদের দক্ষতার ভিত্তিতে নির্বাচন করা সহজ হবে এবং পড়াশোনার প্রতি আরও মনোযোগী এবং সচেতন করা যাবে। এই ধরনের উত্তর তুমি দিতে পারো। তবে এর বাইরে যদি তোমার কোনো মনে হয় উত্তর দেওয়া যাবে বা যায়, অবশ্যই যাই, তাহলে সেটাও তুমি দিতে পারো। মূলত তুমি যারা বসে আছেন তাদেরকে খুশি করা নিয়ে কথা। আচ্ছা, এরপরে প্রশ্ন তোমার কেমন হতে পারে? আচ্ছা, ক্লাসের অবাধ্য ছেলে বা মেয়েকে কিভাবে ক্লাসে মনোযোগী করে তুলবেন? দেখো প্রশ্নগুলো কিন্তু একের পর এক আসছে। ক্লাসের অবাধ্য ছেলে বা মেয়েকে তুমি কিভাবে ক্লাসে মনোযোগী করে তুলবে? দেখো, তার সঙ্গে ভালোভাবে কথা বলে তার সমস্যাগুলোকে জানার চেষ্টা করতে হবে। অন্যরা পড়ছে, সে কেন মনোযোগী নয় সেটাও জানতে হবে এবং তাকে উৎসাহ দিতে হবে পড়ার বিষয়ে এবং সক্রিয়ভাবে তাকে ক্লাসের বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে, অর্থাৎ খুঁটিনাটি বিষয় দিয়ে তাকে ব্যস্ত রেখে দিতে হবে। আচ্ছা, এরপরে প্রশ্ন কেমন হতে পারে? দূরে চাকরি হলে আপনি করবেন? দেখো এই প্রশ্নটা অনেকেই করেছে ইন্টারভিউ রুমে, এই প্রশ্নটা অনেকের কাছেই এসেছে যে দূরে চাকরি হলে আপনি কি করবেন, বা অনেক সময় বলে যে যদি দূরে চাকরি হয় তাহলে আপনি চাকরি করবেন? দেখো, তোমাদের কাছে চাকরি পাওয়াটাই হচ্ছে মূল কথা। চাকরি কাছে হলো না দূরে হলো এটা কিন্তু মূল বিবেচ্য নয়, কারণ তোমরা অলরেডি ধরে বসেই আছো পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন তুমি চাকরি করবে। এই তো যারা একদম ফ্রেশার তাদের কাছে চাকরি পাওয়াটাই হচ্ছে মূল লক্ষ্য, তাহলে অবশ্যই তুমি চাকরি করবে। তাহলে উত্তর কেমন হতে পারে? দূরে চাকরি হলেও আমি চাকরি করব বা আমি চাকরি করতে চাই।
ঠিক প্রথমে দেখব আমার বাড়ি থেকে কর্মস্থলের যাতায়াত ব্যবস্থার সুবিধা কতটা এবং কতটা সময় সাপেক্ষ। এবার যদি সুবিধাজনক না হয় তাহলে তার কর্মস্থলের কাছে, মানে যেখানে কর্মস্থল তার কাছাকাছি জায়গাতে বাড়ি ভাড়া নিয়ে আপাতত ব্যবস্থা করবে। এই তো বিষয়, তাই না? তাহলে চাকরি করতেই হবে, এটাই মূল বিষয়। আচ্ছা, পরের প্রশ্ন কেমন হতে পারে? একটি ক্লাসে একই সাথে ছাত্রছাত্রী বসানো কি সঠিক হবে? আমরা জানি কিছু কোয়েড স্কুল রয়েছে যেগুলোতে ছাত্রছাত্রী একসাথেই বসে, একই ক্লাসে একদিকে ছাত্ররা একদিকে ছাত্রীরা। আবার কিছু আছে সেকশন ভাগ করে দেওয়া। একই সাথে বসানোটা কি সঠিক হবে? তুমি কি মনে করো? দেখো, এই উত্তর আমরা বলতে পারি যে সঠিক পরিবেশ এবং নিয়মকানুন মেনে একই ক্লাসে ছাত্র ও ছাত্রী বসানো যেতে পারে। এর ফলে তাদের মধ্যে যে সামাজিক মিথস্ক্রিয়া এবং সহযোগিতার যে মনোভাব, মানে পারস্পরিক সহযোগিতার যে মনোভাব, এটা বাড়বে বলে মনে হয়। তাই এদের একসাথে বসানো যেতেই পারে। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন কেমন হতে পারে? আপনি ক্লাসে একটা ভুল বলে ফেলেছেন, পরবর্তীতে আপনার করণীয় কি হবে? এখনও এই ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে রয়েছে যে ভুল বললে তাকে কিভাবে ঠিক করে দেব, তাই না? কিভাবে ঠিক করে দেব? কিন্তু আমার মনে হয় এর জন্য কিছুটা দুঃখ প্রকাশও তোমার করা উচিত। ভুল হবে না এটা বলা ভুল, কারণ ভুল প্রত্যেকেরই হয়, তোমারও হবে। তুমি শিক্ষক মানে আগাগোড়া সঠিকে পরিপূর্ণ এমনটা নাও হতে পারে। তাই ভুল তোমার ক্ষেত্রে ঘটবে, সবার ক্ষেত্রে ঘটবে। তুমি যদি ভুল বলে ফেলো তাহলে আমার মনে হয় তোমার সেই ভুলটাকে সংশোধন করে নেওয়া উচিত। অর্থাৎ যে বিষয়টি ভুল বলা হয়েছে সেটি ছাত্রছাত্রীদেরকে জানাতে হবে এবং সঠিক বিষয়টিও কি সেটাও দায়িত্ব সহকারে ছাত্রছাত্রীদেরকে জানানো দরকার। ঠিক আছে। এর বাইরে তুমি পাশাপাশি অন্যরকমভাবে এই উত্তরটাকে সাজাতে পারো, সেটাও তোমার ক্ষেত্রে সঠিক হবে। আচ্ছা, এর পরের প্রশ্ন কি হতে পারে? শ্রেণীকক্ষে মনিটরের প্রয়োজন কতটা? আমরা জানি শ্রেণীকক্ষের একটা বিশৃঙ্খল পরিবেশ সামাল দেওয়ার জন্য মনিটরের প্রয়োজন আছে, তাই না? তাদেরকে দায়িত্ব দেওয়া হয় ক্লাসটাকে মেনটেন করানোর জন্য প্রথম দিকে, যাতে তারা নিয়মিত বাইরে যেতে না পারে, মানে ইচ্ছে হলো বাইরে চলে গেলাম এমনটা নয়। মনিটরের একটা ভূমিকা রয়েছে। আচ্ছা, মনিটরের ভূমিকাগুলো কেমন? শ্রেণীকক্ষের নিয়ম শৃঙ্খলা বজায় রাখতে, শিক্ষকদের সহায়তা করতে, শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে যে যোগসূত্র সেটা স্থাপন করতে, উপকরণ ব্যবস্থাপনা, শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন রাখা, এগুলোর ক্ষেত্রে মনিটরের প্রয়োজন আছে। ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে আছে। আচ্ছা, এর পরের প্রশ্ন কী হতে পারে? টিউশনকে সমর্থন করেন? দেখো, টিউশনকে সমর্থন করেন, আমাদের এই শিক্ষা ব্যবস্থায় ধরে নিতে পারো একটা বিপুল অংশের ছাত্রছাত্রী তারা টিউশনের ওপর নির্ভর করেই কিন্তু পড়াশুনো করছে। তুমি যদি লক্ষ্য করো বুঝতে পারবে, স্কুলগুলোতে শিক্ষক শূন্য, কোনো কোনো স্কুলে বিষয়ভিত্তিক টিচার নেই, তাহলে তারা কার কাছে শিখবে, কার কাছে পড়বে? তাই বাধ্য হয়ে তারা টিউশনে যেতে বাধ্য হয়। তাহলে এক্ষেত্রে টিউশনের প্রয়োজন তো আছে। কেমন? না, ব্যক্তিগতভাবে আমি টিউশনকে সমর্থন করি, কারণ সব শিশুর পড়া গ্রহণ করার ক্ষমতা সমান হয় না। ক্লাসে অনেক সময় ভয়ে অনেক শিশু কথা বলতে চায় না, আবার অনেক শিশু লজ্জায় কথা বলতে চায় না যে আমি ফার্স্ট বয়, সেকেন্ড বয় বা third boy, first girl, second girl, third girl এদের মতো পড়া পারি না, তাই আমি কিছু বলবো না। এটা অনেক সময় হয়ে ওঠে কিন্তু। তা এই যে একটা ভয়, ভীতি, লজ্জা, এবং একটা ক্লাসের সময় তোমাকে বেঁধে দেওয়া হয় যে 35 মিনিট বা 40 মিনিট বা 30 মিনিট এই ক্লাসটা তোমার টাইম বরাদ্দ, এর মধ্যে তোমাকে কিন্তু সমস্ত বিষয়টা মেনটেন করতে হয়। তাহলে এই যে ক্লাসের সময় কম থাকে, টিউশনে এই সমস্যাগুলি থাকে না। এইগুলো কি হয়, এই সমস্যার যে বিষয় সেগুলো সে শিখতে পারে এবং নিজের মতো করে শিখে নিতে পারে যে আমার এই বিষয়টি জানা নেই, মাস্টারমশাই একটু দেখিয়ে দেবেন তো। এটা টিউশনের ক্ষেত্রে সম্ভব হয়, কিন্তু ক্লাসের ক্ষেত্রে অধিক ছাত্রছাত্রীকে নিয়ে একজন শিক্ষকের পক্ষে সময় বেঁধে সমস্ত সমস্যার সমাধান করা সম্ভব হয় না। তাই অনেক ক্ষেত্রে টিউশনের প্রয়োজন আছে। আচ্ছা, যদি পরবর্তীতে প্রশ্ন করা হয় আপনার মধ্যে কোন গুণ আছে যার দ্বারা আপনাকে শিক্ষক হিসাবে নির্বাচন করব, দেখো এটা কিন্তু একটা ভাববার বিষয় যে তোমার মধ্যে কোন গুণ আছে যে যার দ্বারা তোমাকে শিক্ষক হিসাবে নির্বাচন করবেন ওনারা, যারা ইন্টারভিউ রুমে আছে তারা কোন গুণ দেখে নির্বাচন করবে। দেখো এক্ষেত্রে তোমাকে একটু গুছিয়ে বলতে হবে উত্তরটা। যেমন একজন শিক্ষকের ন্যায় আমার মধ্যে ধৈর্য, অধ্যবসায়, সততা, এই যে নিয়মিত শেখার ব্যাপারটা বা শেখানোর যে চেষ্টা, এগুলো সব রয়েছে। ছাত্রছাত্রীদের সঙ্গে আমি বন্ধুত্বপূর্ণ আচরণ এবং মিশতে পারবো আশা করি, এবং সে ক্ষমতা আমার মধ্যে রয়েছে। আমি স্পষ্টভাষী এবং তাদেরকে অল্প কথাতে বিষয়গুলো বুঝিয়ে পড়াতে পারবো, বোঝাতে পারবো। তাই আমার মধ্যে শিক্ষকের গুণগুলো আছে, আমি শিক্ষক হতে পারবো। এগুলো তোমার মতো করে তুমি গুছিয়ে বলতে পারো। তাহলে এই যে প্রশ্নগুলো এতক্ষণ তোমরা দেখলে, প্রশ্নগুলোর উত্তর নিয়ে তোমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে, থাকাও স্বাভাবিক, কারণ এক একজনের মনোভঙ্গি, মানসিক ভঙ্গি, দৃষ্টিভঙ্গি এক এক রকমের হবে, এটা স্বাভাবিক। এবং এই প্রশ্নগুলো বিগত দিনে ইন্টারভিউ রুমে অনেককে জিজ্ঞাসা করা হয়েছে। আমি বেশ কয়েকজনের থেকে তথ্য কালেক্ট করেছি, প্রায় 50টা প্রশ্ন আমি কালেক্ট করেছি। উত্তর করার এখনও সবটা সময় হয়নি, যতগুলো মোটামুটি হাতের কাছে করতে পেরেছিলাম সেগুলো আজকের ক্লাসে তুলে ধরলাম। আশা করছি আজকের ক্লাসটা খুব একটা তোমাদের খারাপ লাগেনি। এই ধরনের প্রশ্ন আমি এই সপ্তাহ জুড়ে আলোচনা করব, তারপর বিষয়ভিত্তিক ভাগগুলো নিয়ে আলোচনা করব। ধরো তোমরা বাংলা বিষয়ের ছাত্রছাত্রী, তাহলে বাংলাটা তোমাদের কাছে প্রথম বিষয় হিসাবে গণ্য হবে। তাহলে আমরা সেখান থেকে বাংলা সাহিত্যের অনেকগুলো ভাগ রয়েছে। যারা যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছে, কেউ কথা সাহিত্য স্পেশাল পেপার ছিল, কারো ধরে নাও নাটক ছিল, কারো ধরো রবীন্দ্র সাহিত্য ছিল, এরকম তো ভাগ ছিল, বা কারো মধ্যযুগ ছিল। তাহলে যার যে ভাগগুলো ছিল সেই ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আগে ইন্টারভিউ রুমে যে কমন প্রশ্নগুলো, প্রায় জনকে যে প্রশ্নগুলো দুই একটা করে জিজ্ঞাসা করা হয়ে থাকে, সেগুলো আমি আপাতত কয়েকটা দিন আলোচনা করে নিই। যাই হোক, আজ আর কথা দীর্ঘস্থায়ী করছি না, ক্ষণস্থায়ী বলতে পারো। পরবর্তী ক্লাসে আরও এরকম ধরনের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুটে থাকো।